কয়েকদিন থেকেই বায়না করছিল একটা সুইচ বোতল দাও, তো মাথা খারাপ করে দিচ্ছিলো, তো দেবো না দেবো না করছিলাম।
হাতটা না কাটে, হাতটা না কাটে।
তো ইতিমধ্যে ওর জলের বোতলটা পড়ে ভেঙে যাওয়াতে আরও বায়নাটা খুব স্ট্রং হয়ে গেল।
ভেতরে স্টিকারসও আছে মা। আমি ফোনে দেখেছিলাম এটা স্টিকারসও দিয়েছিল।
তো যাই হোক, অনেক সাধ্য সাধনা করার পরেই বোতলটা পেয়েছে। আর বোতলটা পাওয়ার পরে শুধু ওর খুশিটা যে কতখানি সেটাই তোমাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটা করছি।
দেখি খোল, হাতটা কাটবে। ওরে বাবা, হাত দিয়েই খোল না, চাকুটা রাখ।
দে আমায় দে।
পাপা হেল্প করুক, দাও পাপাকে দাও।
বাবা বলেছিলাম না এর স্টিকার আছে, আমি দেখেছি। বাহ, বিল কোয়ালিটি তো হেভি।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
এই দেখো ভেতরে স্টিকার, এই দেখো
কোথায় স্টিকার?
আস্তে খোল,
আস্তে আস্তে, এ তো ভেঙেই গেল এখনই খুলতে গিয়ে মনে হচ্ছে তো।
কি দিয়েছে ভেতরে?
দেখো তুমি খুলে দাও।
স্টিকার আছে বললাম না? কি জিনিস এটা?
হুম, এটা হচ্ছে মুখে লাগাবার।
এটা হচ্ছে এই মুখে দিয়ে এখানে এটা লাগিয়ে রাখে ভেতরে।
আরে এই যে এটা সুইচ। ও না, এটা এরকম করে ঢুকালে না, আমি বললাম এটাতে একটা লক আছে মাকে। এই যে এই যে এই
এই যে এটা লক হয়ে গেল। এই লকটা কি এর নিচে যাবে না এর উপরেই থাকবে?
হুম, নিচেই যাবে। আর কদিন টিকবে আমার হচ্ছে সেটাই সন্দেহ। এ তো পড়লেই মনে হচ্ছে ভেঙে যাবে, যা ফাইবার।
দেখতে তো খুব সুন্দর। এর কাজ কি?
এই তো, এটা গিয়ে দেখো এরকম টিপছি হচ্ছে না, এই লকটাকে নিচে নামালাম।
ও আচ্ছা আচ্ছা, এটা বেরিয়ে আসবে।
হ্যাঁ পাইপ, হ্যাঁ দিয়ে এরকম করে লাগিয়ে দিয়ে আবার এটাকে উপরে
আচ্ছা, তখন মুখ দিয়ে খাবি। আচ্ছা, কদিন টিকবে বাবা?
অনেক দিন
আচ্ছা,
ওইটাই তো কথা, কদিন যে টিকবে।
একটু ধুয়ে দাও না জল।
এখনই জল খেতে হবে।
আমার খুব ইচ্ছা করে এটা জল খেতে।
কত এম এল জল খেতে হবে, কি করতে হবে?
হ্যাঁ, কতটা কোন টাইমে কি কিভাবে জল খাবি সব লেখা আছে।
You did it, refill. এটা এখানে গিয়ে রিফিল হবে, ঠিক আছে। এখানে হচ্ছে you did it, one P M to seven P M, ঠিক আছে। অলমোস্ট থ্রি, বারোটা থেকে ছটা, don't give up, এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত। মানে কোন টাইম থেকে কি একটা স্লোগান দেওয়া আছে, ঠিক আছে। মোটিভেটেড একটা ইয়ে ওয়ার্ড দেওয়া আছে। রিমেম্বার this গোল, নটা থেকে তিনটে পর্যন্ত মনে রাখবা, নটা থেকে তিনটে পর্যন্ত তোমার গোল কি।
আটটা থেকে দুটো গেট স্টার্টিং, মানে এখান থেকে স্টার্ট করতে হবে।
আটটা থেকে দুটো পর্যন্ত গেট স্টার্টেড।
হুম, গেট স্টার্টেড, এখান থেকে স্টার্ট করতে হবে। আর এদিকটা দেখে কি আছে?
যাই হোক, বোতলটা আসার
এটা এই স্টিকার।
হুম, দিয়ে এখানে যে এক লিটার জল তোমাকে শেষ করতে হবে,
পরে বুঝতে পারলাম যেটা বাচ্চাদের হলেই ভালো হয়। তো বায়না করেছে যখন, আর একটা বোতল কেনারও ছিল, তাই নিলাম।
সারাদিনে এক লিটার শেষ করবে।
আর তখনই আমাকে গরম জল করে বোতলটা ধুয়ে দিতে হলো, কেন কি ও তখন থেকেই জল খাবে। তো যাই হোক, জল খাচ্ছে আর আনন্দ পাচ্ছে। তো ছোট্ট ভিডিওটা আমি করে রাখলাম আমার ইউটিউবের স্মৃতির খাতায়, যাতে স্মরণীয় হয়ে থাকে।
হয়েছে শান্তি?
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।
সুইচ বোতল সুইচ বোতল করে মাথা একেবারে পাগল করে।